এই মুহূর্তে দাদাকে ফোঁটা দিচ্ছে। এই স্মরণীয় মুহূর্তের আমরা আরো একবার সাক্ষী হলাম এবং আমাদের ভাইফোঁটা উৎসব দু হাজার পঁচিশে যারা যারা এসছেন সকলকে আরো একবার আন্তরিক ধন্যবাদ, স্বাগত জানাই। এবং নুসরত জাহান এই মুহূর্তে ফোঁটা দিচ্ছেন আমাদের সকলের প্রিয় দাদাকে, এবং এই মুহূর্তে সাক্ষী থাকলাম আমরা এবং দেখছি এবং এক অন্যরকম মুহূর্তের সাক্ষী থাকছি আমরা সবাই। নুসরত জাহান এই মুহূর্তে ফোঁটা দিচ্ছেন দাদার কপালে এবং এটা একটা দারুণ মুহূর্ত যেটা সাক্ষী থাকলাম আমরা সবাই। ভাইফোঁটা উৎসব দু হাজার পঁচিশ টলিগঞ্জ তৃণমূল কংগ্রেস থেকে যেটা আয়োজন করা হয়, আমরা সব এই মুহূর্তটা মিস করেন না এবং আমরা অত্যন্ত আনন্দিত, আপ্লুত আজকে এই মুহূর্তে সাক্ষী থাকতে পেরে। আমরা সবাই উপস্থিত এই সুন্দর একটা মুহূর্তে এবং একে একে সব প্রিয় প্রিয় অভিনেতা অভিনেত্রীরা যখন আমাদের
অরূপ বিশ্বাসকে ফোঁটা দেয় না, দিদাদের সঙ্গে এই সময়টা ভাগ করে নেন। মানে ভাইফোঁটার স্মৃতি বা কেমন কাটছে আজকের দিন?
দেখো, প্রত্যেক বছরই আমি প্রথমেই সকলের শুভেচ্ছা জানাই যারা আজকের দিনটা সেলিব্রেট করছে, সকলকে ভাইফোঁটার অনেক অনেক শুভেচ্ছা।
কাছে আসছে, বিশেষ করে অভিনেত্রীরা যারা দাদাকে ফোঁটা দিচ্ছেন, এই মুহূর্তে সাক্ষী থাকতে পেরে আমরা অত্যন্ত আপ্লুত।
দিনটা খুব ভালোভাবে কাটুক।
এবং এই মুহূর্তে আমরা দেখলাম তৃণা সাহা, রনিতা দাস, নুসরত জাহান তারা ফোঁটা দিলেন দাদাকে।
এবং আমি তো প্রত্যেক বছরই এখানে আসি এবং সকলের সাথে এসে এখানে মজা করি।
আরও অনেকে আসছে আমাদের কাছে, এমনভাবেই বলা যেতে পারে আমার কাছে সূত্রের খবর যে আরো অনেকে একে একে আসছে এবং এই মুহূর্তে সাক্ষী আমরা সবাই থাকছি।
সো এটাও প্রত্যেক বছরের প্রথার মতো আবারও এসেছি দাদাকে ফোঁটা দিতে এবং দাদার দাদার জন্য, এবং সবাই সব বোনেরাই আজকে পৃথিবীতে দাদাদের জন্য ভালো প্রার্থনা করে, দাদারা যাতে ভালো থাকুক, তাদের দীর্ঘ আয়ুর জন্য প্রার্থনা করে, আমিও সেটাই করছি এবং খুবই ভালো লাগে এখানে এসে প্রত্যেক বছর।
এবং আরও একবার ভাইফোঁটা উৎসব দু হাজার পঁচিশে আপনাদের সকলকে স্বাগত জানাই। টলিগঞ্জ তৃণমূল কংগ্রেস আয়োজিত আজকের ভাইফোঁটা এক বিশেষ মুহূর্ত বারবার ফিরে আসুক, প্রতি বছর ফিরে আসুক ভাইফোঁটা উৎসব দু হাজার পঁচিশ টলিগঞ্জ তৃণমূল কংগ্রেস আয়োজিত। এবং আমার মনে হচ্ছে দাদার কিন্তু কোনো ক্লান্তি নেই, যতবার আমরা বলছি যে এবার এইরকম এসছি তুমি বসো, ততবারই একগাল হাসি নিয়ে বসছে। তো এরকম দাদা মেয়েরা আমরা চাইবো যার কোনো ক্লান্তি নেই, যার কোনো রকমভাবে বিরতি নেই এবং একটা দারুণ জমজমাট ভাইফোঁটা আমরা উপহার ওনার কাছ থেকেও পাই।
শ্রাবন্তী দি এদিকে।
তো একটা সুন্দর স্বর্ণালী দুপুর আমরা বলতে পারি, তার জন্য আমরা খুব সুন্দর করে আমাদের অনুষ্ঠান এগিয়ে নিয়ে যাচ্ছি।
আস্তে আস্তে দাদা, আমার ফ্রেমটা দেখো একবার, এইটা দেখো ফ্রেমটা, এখানে শ্রাবন্তী দি এবছর বিশ্বাসকে ফোঁটা দেওয়া,
আরে আসতে
হ্যাঁ
এবছর প্রথম, মানে হঠাৎ করে এবছরই মানে এলেন ফোঁটা দিতে, কি বলবেন অরূপদাকে ফোঁটা দিলেন?
হ্যাঁ, আমি এই বছর অরূপদাকে রাখিও পরিয়েছি এবং ফোঁটাও দিয়েছি।
আচ্ছা,
খুবই ভালো লাগছে, বড়দের আশীর্বাদ। উনি সবারই দাদার মতন আমাদের ইন্ডাস্ট্রির অনেকটা জায়গা জুড়ে উনি আছেন, তো সেই জন্যই সেই আশীর্বাদ নিতেই আজকে এসেছি। আর আমার পুরো মিডিয়া বন্ধুরা আছে, খুব স্পেশাল লাগছে আজকের দিনটা।
ছাব্বিশের নির্বাচনের আগে কিছু চমক দেখবো আমরা?
নির্বাচন নিয়ে আমি কিছু বলতে পারবো না এখন। আমি এটাই মনে করি যে উনি আমাকে বোন হিসেবে মানে বিশ্বাস করছেন আমার উপর, সেটাই আমার কাছে অনেক।
একটা কুর্তা দিয়েছি যেটা দাদা পরবে, আর ভালো জায়গায় পরবে। আর আগের প্রত্যেক বছরই আমি দিই, দাদা যেরকম পছন্দ করে ঠিক সেরকম ভাবেই বেছে আনি।
আমার গিফট পাওয়া বাকি, সেটা আমি পরে বুঝে নিচ্ছি।
তোমরা প্রতি বছর হলো দাদার এইবারে একটু দেখে শুনে আমরা বিয়ে দেবোই, এই বছরও কি সেই পণই নিয়েছো?
না, কিন্তু আগের বছর যে আমি পণ নিয়েছি বিয়ে দিলেই কেন্দ্রে মরে যেতে হবে, তাই আমি আর বলছি না কিছু কাউকে বিয়ের কথা। যাকে বলছি সে বলছে আগে তুই বিয়ে কর, তো আমি আর চুপ এই টপিকে। আয় আয় আয়, সত্যি।
কোথায় তুমি? দাদা তুমি কি উপহার পেলে?
কিছু তো পেয়েছি, আর পেতেই থাকি গো সারা বছর, বিশ্বাস করো। এটা আমার আবদারের জায়গা।
ওই পাশ দিয়ে ওঠো, ওই পাশ দিয়ে ওঠো, ওই পাশ দিয়ে ওঠো।
স্পেশাল এই দিনটা আগে জানি। এটা ভীষণ স্পেশাল, এটা তো it's like second home. দশ বছরের কাছাকাছি হয়ে গেল আসছি, অর্পণাকে ফোঁটা দেওয়া, সব দিদাদের সাথে দেখা হওয়া। So it's a lovely day and একসাথে বসে খাওয়া দাওয়া, সো সব মিলিয়ে অনেক অনেক আশীর্বাদ পাওয়ার দিন। Thank.